এই কষ্ট আমাদের সরকার বুঝতে চায় না, ঠিক আছে? আমাদের সরকার চায় দিন ওই যে মানুষের পরের দিন কত প্রাণ দিতেছে, ঠিক আছে? কিছুই পাই নাই ভাই, এই তোমায় দিনই না দিন খাই, তারপরে পুলিশের দৌড়ান খাই। সরকারে বানাইছি গে পুলিশ, ঠিক আছে? এগো পেট ভরবো, তারপরে দিব মানুষের জনগণের প্রাণ, এর আগে কোনো প্রাণ দিব না। ওইবারও লকডাউন দিছে, কোনো প্রাণ পাই নাই। এবারও লকডাউন দিতেছে, কোনো প্রাণ পাই নাই। নেই উনি ফেসবুকে উনি খবরে উনি প্রাণ দিতেছে, কো আমাদের তো কোনো প্রাণ পাই নাই, আমাদের হাতে তো কোনো প্রাণ আয় না, দিন আই না দিন খাই, তারপরে পুলিশের দৌড়ান খাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, News Affairs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে সংসদের তেরোতম অধিবেশনে মাননীয় প্রধানমন্ত্রী জানিয়েছে যে দরকার হলে আমরা যে ঘরে ঘরে খাবার পৌঁছে দেব, তারপরও সরকারি বিধিনিষেধগুলো জনগণ মেনে চলুক। যদি জনগণ এটা মেনে না চলে তাহলে করোনার মহামারী সংক্রমণ মানুষের মাঝে ভয়ানক রূপ নেবে। আমরা জানি যে মানুষ গৃহবন্দী না, স্বভাবে তারা গৃহবন্দী না, এবং ব্যবসা বাণিজ্য বন্ধ থাকুক এটা কেউই চায় না। এবং শুধু Bangladesh না, বিশ্বের উন্নত দেশগুলোতেও এই অজনপ্রিয় সিদ্ধান্ত কঠোর লকডাউনের মতো নিতে বাধ্য হয়েছে সরকার।
এই কষ্ট আমাদের সরকার বুঝতে চায় না, ঠিক আছে? আমাদের সরকার চায় দিন ওই যে মানুষের পরের দিন কত প্রাণ দিতেছে, ঠিক আছে? কিছুই পাই নাই ভাই, এই তোমায় দিনই না দিন খাই, তারপরে পুলিশের দৌড়ান খাই। সরকারে বানাইছি গে পুলিশ, ঠিক আছে? এগো পেট ভরবো, তারপরে দিব মানুষের জনগণের প্রাণ, এর আগে কোনো প্রাণ দিব না। ওইবারও লকডাউন দিছে, কোনো প্রাণ পাই নাই। এবারও লকডাউন দিতেছে, কোনো প্রাণ পাই নাই। নেই উনি ফেসবুকে উনি খবরে উনি প্রাণ দিতেছে, কো আমাদের তো কোনো প্রাণ পাই নাই, আমাদের হাতে তো কোনো প্রাণ আয় না, দিন আই না দিন খাই, তারপরে পুলিশের দৌড়ান খাই। আমরা সরকার চাই দিন হ্যাঁ রে একলা থাকুক, আমাকে সরকার চায় না। গেছি ভোট দিতে, কয় ভোট হয়ে গেছে, আপনার ভোট হয়ে গেছে গা। আমি কই ভাই তাহলে আমার আমার আব্বার ভোটটা দিই, কয় আপনার আব্বার ভোটটা তো হয়ে গেছে গা। আমার আব্বাই গেছে আরো তিন বছর আগে মারা, আমার আব্বার ভোট হয়েছে গা। তাহলে জনগণ চায় এরা, এরা জনগণ চায় না, এরা চায় দিন একলা বাঁচতে। ভাই আজকে লকডাউনে চারশো টাকা ইনকাম করছি, আমার পাঁচজন মানুষ খাওয়াই না, পারি না চুরি করতে পারি না কারো ব্যবসা ছিনাই আনতে, কারণ ওই যে চোখের বর্মে পরিশ্রম করে খাইতে হয়, এ বড় দৌড়ান খাই, এ বড় জায়গায় জায়গায় মনে করে টাকা দিতে হয়, বইতে হইলে জায়গায় জায়গায় টাকা দিতে হয়। কি করে বাঁচবো ভাই আমরা? না আমাদের কোনো প্রাণ দেওয়া হয় নাই ভাইয়া। এটা নেতাগো পেটে যায়, নেতা নেতাগো পেট ভরবো তখন প্রাণ দিব আমাকে, নেতাগো গলা তোমায় তাইব তারপরে আমার প্রাণ দিব, এর আগে না। একবার দিছিল র্যাবের রাতে, তখন আমরা প্রাণ পাইছি, আমি না পাইছি আমার মাই পাইছে, আমি আমি না পাইছি আমার ভাই পাইছে, একজন পাইছে।
র্যাপের হাতে দিছে পাইছে, এর আগে কোনো প্রাণ যতই এখন নেতা কোনো কেসে দিছে, দেখছেন কত জায়গায় ঘরের ভিতরে পাইছে খুদ্া চাল, গলায় ভিতরে পাইছে চাল তেল, এটি পাইছে কেন? আওয়ামী লীগের নেতা গো গেছে, আমাকে জনগণের কাছে পাইছে, জনগণের কাছে পায় নাই। সেনাবাহিনী দিলে ভালো হয় ভাই, পুলিশের হাতে না দিয়া সেনাবাহিনীর হাতে দেওয়া অনেক ভালো। সেনাবাহিনী মানুষের উপকার করে, পুলিশে উপকার করে না ভাই। পেটে তো খাওন নাই, এই কারণে বাইরেছি। পেটে খাওন থাকলে তো বাইরে হইতাম না ভাই। সরকারের কাছে বলে কত খাওন আইছে, আমাদের কাছে তো খাওন আহে নাই। আমরা কাজ করে বাসায় নিমু, তারপরে আমাদের পোলাবাইন খাইবো, নানি তাহলে তো আমাদের পোলাবাইন খাইতে পারবো না। এটি তো নেতা কাছে আইছে ভাই, নেতারা খাইবো, ইয়া পর আমাকে কাছে আইবো। নেতাকে পেট অন্তর ভরে নাই তো ভাই। আবার ভিড়া লকডাউন দিব, তাইলে নেতাকে পেট ভরবো, তাইলে যদি জনগণ পায়। আমাদের কি জানেন ভাই, পারি না মরে যেতে, পারি না বাঁচতে। মরে গেলে কইব লকডাউন হয়েছে, করোনা হয়েছে, ওকে মারি দিস না, ফালাই দে। আর এইভাবে বাচ্চা থাকার তোর মরে যাওয়া অনেক ভালো। সরকারে চাই মারতে, সরকারে বাঁচাইতে চায় না জনগণ। না চাইলে কি আর দইব ভাই, চাইলে পুরান জামা কাপড় কিনা দিয়ে দিব দশ টাকা করে বিশ টাকা করে ফুটপাতের তন, এছাড়া তো উপায় নেই। অনেকের বাইতন চাই আন দইব, নেতাকে বাইতন চাই আন দইব, নেতাকে পোলা বাইনে হিনবো, হিয়া পরে হেডি হেডি যদি আমাকে দেয়, হেডি যদি পাই, এছাড়া তো উপায় নেই। এটা কোনো যুক্তি লকডাউন দেয় নাই না, আমাদের ভালোর জন্য দেয় নাই ভাই, এটা নেতাকে ভালোর জন্য দিছে ভাইয়া। গরিব মালার লকডাউন, এটা লকডাউন বলতে কি লকডাউন কোনটা বুঝায়? অল বিশ্বে সব বন্ধ, সেটা বলে লকডাউন। এটা কোন লকডাউন? জায়গায় জায়গায় ধরবো, জায়গায় জায়গায় প্রশাসনে মারবো জনগণ, এটা কি লকডাউন? এই যে এনে বইছি, ফুটপাতে বইছি, সাড়ে গো টাকা দিতে হইব, আবার বই দিব। কেমন তোর লকডাউন দিছেন? জনগণ মারার লকডাউন। কালকে আইছি অটো রিক্সা চালাইতে, ধরে আটকাই দিছে, বারোশো টাকা দিতে হলে গাড়ি ছাড়বো আর নাকি ছাড়বো না। কেমন লকডাউন? এই কি জনগণ মালা লকডাউন? সরকার চায় না তো জনগণ, সরকার চায় আর নেতা পেতা থাকলেই হইব। এটা কেমন তোর ভালো পোলাপাইন মূর্খ বানাইবো এই লকডাউন? পোলাপাইন তো আগের আগের পরে ফিরে গেছে, এখন আবার দিছে ফিরে লকডাউন। পোলাপাইন মূর্খ বানানোর শিক্ষিত তো হ্যাঁ হয়েছে, হ্যাঁ শিক্ষিত হয়েছে না, জনগণের পোলাপাইন শিক্ষিত হওয়ার তো কোনো প্রয়োজন নাই।
সব খোলা। নেতাগো পেট ভরণে গার্মেন্টস, মিল, ফ্যাক্টরি সব খোলা। মানে আমাদের আমাদের লকডাউন, গরিব মারার লকডাউন, তাদের কোনো সমস্যাই নেই। তাদের নেট আছে, ফেসবুক আছে, সব কিছুতে তারা পড়ালেখা করতে আছে। আমরা তো পারুম না মোবাইল কিনা দিতে, পোলা বাইনে নেটে পড়াইমু, তারা বিদেশ পাঠাই দিব, তাদের টাকা আছে। আমাদের তো টাকা নাই, টাকা থাকলে তো আমরা রোডে কাটাইতাম না, ফুটপাতে। দেখো টাকা আছে, এরা কইতাছে আরো পাইতাছি, সমস্যা নাই, লকডাউন আরেকটা দেও। আর আমাদের টাকা নাই, আমরা মনে করতেছি পিঠে হাহাকার বয়ে থাকি। পোলা বাইন সকালবেলা ঘুমাতে উঠছে, আব্বা দশটা টাকা দাও, কি করুম? পোলা বাইনের ব্যথা বলতারই না, আহি ফুটপাতে মাল বেচতে, তারপরও আমরা গরিব পার খাই। সাত সাত দিন না ভাই, এটা ইট ঠেকাই দিব সরকারের, কারণ এখন নেতাকে পেট ভরে নাই। ইট ঠেকাই দিব, কারণ এখন নেতাকে পেট ভরে নাই, নেতাকে পেট ভরবো তারপরেই লকডাউন বন্ধ হইব। এটাকে গরিব মারার লকডাউন। মানুষের উপকার করে ভ্যান গাড়ি দিয়া, তারপরও বেটা টিউব ছেড়ে দেয়, হাওয়া ছেড়ে দেয় প্রশাসন। এই যে ভাই পাঁচশো মানুষের চলাফেরা করি, আমাদের ওইটারে না ওইটাছে কে গো? ওই যে হারাম শুয়ার খাইতেছে, সারাদিন এসির ভিতরে বয়ে থাকে, হারাম শুয়ার খায় অগ হইতাছে। দেন তো একটা গরিব মরছেনি, আমারে দেখান, এই যে অল বিশ্বেতে মানুষ মরতেছে, একটা গরিব মরছেনি, মরছে তো নেতা বেতা, নেতা বেতা মরতেছে, গরিব মরে না ভাই। এটা এটা কি আল্লাহর একটা গজব, এটা কোনো ব্যারামই না, এটা আল্লাহর একটা গজব। আল্লাহ উসিলাতে আইতাছে দেখ।
ভেতর অনেক কষ্টে আছি আমরা। কালকে রাইতে হোটেলে ভাত খেতে যাবো, হোটেল বন্ধ। আর লাস্টে এক বাসায় গেছি, এক বাসায় যাওয়ার পরে এক হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, এক হোটেল গাইছে বাসায় পরে বলতেছে ভাত খাবো, ভাত ছাড়ে বন্ধ করতেছে, ম্যানেজার ধরে নিয়ে গেছে, খিলগাঁও রেলগেটে ম্যানেজার আছে, ম্যানেজার ধরে নিয়ে গেছে। আচ্ছা ভাত খাবো, সে ভাত আর লাইন নেই। রাত তখন বাজে দশটা এগারোটা বাজতে গেছে। আর ভাত নাকি সারাদিন গাড়ি ছেলে কীভাবে ঘুমায়। আর লাস্টে এক হোটেলের স্টাফ বললো, ভাই পঞ্চাশ টাকা দিতে পারবা, তাহলে আমি ভাত দিতে দিয়ে ব্যবস্থা করতেছি। এক মহিলা ওখানে খাই বাসা বাড়ি, তোমার পঞ্চাশ টাকা যদি দাও তো আমি তোমার ভাত দিতে পারি। হ্যাঁ ঠিক আছে, আমি পঞ্চাশ টাকা দেবো না। তা পঞ্চাশ টাকা দিল, পঞ্চাশ টাকা দিতে গেলাম, গিয়ে ভাত খেয়ে এলাম সেখান থেকে। না যদি হোটেল বন্ধ থাকলে ভাতটা খাবো কোন জায়গায়?
রাস্তা টেরি বাসে।
আরে পুলিশই যা যন্ত্রণা করতেছে, গাড়ি চালাই দেয় নেই তো, ব্যাটারি গাড়ি তো চালাইতেই পারতেছি না, পা রিক্সা তাইতে উল্টে যাচ্ছে, বোমে তো দাঁড়িয়ে দেয় না। না না লকডাউন।
এই করোনা সংক্রমণ বেড়ে গেলে আমাদের পরিবার পরিজন সহ আমরা দেশবাসী আক্রান্ত হব এবং আমাদেরই ক্ষতি হবে। তাই সরকার চাবে না জনগণের ক্ষতি হোক এবং সরকার জনগণ স্বার্থে যে দরকার হলে যে সরকারি প্রজেক্টগুলো বা যে বরাদ্দগুলো আজকে সংসদে অধিবেশনে যেগুলো পাশ হয়েছে সেগুলো জনগণের মাঝে অতি দ্রুত চলে আসুক এবং জনগণ যাতে গৃহবন্দী হয়ে না খেয়ে থাকা লাগে, সেই সরকার যদি এটা নিশ্চিত করে তাহলে অবশ্যই এই কঠোর লকডাউনের প্রভাবটা জনগণের মধ্যে একটু কম পড়বে এবং সকলেই সরকারি বিধিনিষেধের উপরে অবশ্যই অটুট থাকবে এবং সম্মান থাকবে। দর্শক, আজকে এই পর্যন্ত। পরবর্তী লকডাউনের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সবসময় আমাদের পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।